ভোট আসে ভোট যায়, গিরিবাসীদের পানীয় জলের সমস্যার সমাধান হচ্ছে না। আজও তাদেরকে ছড়ার জল, নদীর জল, খাল বিলের জল পান করেই জীবন অতিবাহিত করতে হচ্ছে। একশো বছর ধরে পানীয় জলের সমস্যায় জর্জরিত খোয়াই জেলার কাকড়াছড়া এলাকার গিরিবাসীরা। খোয়াই জেলার অনেক জায়গায় বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার করছেন মানুষজনরা। গাড়ি যোগে এক বালতি জলের জন্য এক দুদিন অপেক্ষা করতে হচ্ছে এলাকাবাসীদের। সরেজমিনে খোঁজ নিয়ে দেখা গেল, তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের বিস্তীর্ণ এলাকাগুলোতে পানীয় জলের তীব্র সংকট। রাজ্য জনস্বাস্থ্য ও ডিডব্লিউএস দপ্তরের তরফ থেকে পানীয় জলের সমস্যা দূরীকরণে নিচ্ছে না কোনো স্থায়ী ব্যবস্থা। মৌলিক চাহিদা থেকে বঞ্চিত গিরিবাসীরা। মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন প্রত্যন্ত কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি এলাকায় নলবাহিত পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার দাবি ওই এলাকার বসবাসকারী গিরিবাসীদের। মুঙ্গিয়াকামী ব্লকের একাংশ বিস্তীর্ণ এলাকাগুলোর মতো কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি এলাকাও পানীয় জলের সংকটে ভুগছে প্রায় শতাধিক বছর ধরে। বর্তমানে ওই এলাকার বেশিরভাগ পরিবারই জুম চাষের উপর নির্ভর করে জীবন জীবিকা নির্বাহ করে আসছেন আদিকাল। হাজরাবাড়ি বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় দুই শতাধিক পরিবারের বসবাস। এখনও সেখানকার বিস্তীর্ণ এলাকার মানুষ জলকষ্টে ভুগছেন বলে অভিযোগ করেন গিরিবাসীরা।
হ,
তো এই
তাহলে নদীর কাছে এই নদীর দিয়া এমনি খাই, এমনি মাটি তো মালিশ হয়েছে নদীর লাগিয়া।
তো এলাকার চেয়ারম্যান টেয়ারম্যানরা জানাইছেন না?
চেয়ারম্যান টেয়ারম্যান তো কু এমনি এমনি না, এটা কিছু না, এমনি নাই।
কিতা কয় কিতা কয়? তো এই
চেয়ারম্যান টেয়ারম্যান তো আছে, এমনি তো নাই।
কুয়ার জল খান যে, কুয়ার জল খাইলে ছোট ছোট বাচ্চারা আছে না, পড়াশোনা করে, তাদের পেট টেট ব্যথা করে না?
পেট তো নষ্ট হয়, এমনি পায়খানা তো বেশি ভালোই তো না, এমনি জল খাইলে আয়রন টায়রন আছে আর কি, আয়রন টায়রন খাইলে এমনি পেট তো নষ্ট হয়। এর বাচ্চা টাচ্চা মাইয়া লোক টেয়া লোক
কত বছর ধরে এই জল খাইতেছেন? রিং
এমনি একশো বছর মতো হয়েছে এখানে রিং রিংকল জল খাই পাই জল তো যান।
এই রিং কুয়ার জল খাইতেছেন?
দীর্ঘ প্রায় একশো বছর ধরে পাহাড়ের গর্ভে গর্তে করে জল সংগ্রহে পানীয় জলের চাহিদা পূরণ করছে বলে স্থানীয়দের অভিযোগ। আঢাকা ও অপরিশ্রুত জল পান করে শূন্য থেকে আশির সকলের জলবাহিত নানা রোগের সংক্রমণ ঘটছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। এই জল পান করে অনেকে ভোগেন পেটের সমস্যায়। এই সমস্যার কথা স্বাধীনতার পর থেকে স্থানীয় নেতা মন্ত্রীদের জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না।
Nini nini bum tamo?
Rana Saitiria Hajra.
Nini paro? Tamo সমস্যা তৈরি সমস্যা,
তুই চাই তুই তুই ক্রই
Tui chaya, tui kroi.
হুম,
Hingke bo ringkol thaiwano bo duisho poribar pasho poribar o bo ringkol khongha se. Boro se tui nungnai, tui chaya ma nungmo hamya.
Supply supply আসেনি
Saphai kroi
তো কই থেকে জল খায় তোমরা?
rono nungo.
এখান থেকে ওই সবাই
সবাই
Spa nungmo porono ma nungha, kumo porono risimo porono ma siha.
কুমফরন কুয়াই
এই জল খাইয়া পোলাপানের পেট খারাপ, পেট ব্যথা করে না, রোগসোগ হয়নি
Bohok pa nosto wngpai oro tui nungmo tui chaya.
তো?
Tre nungthai kwrwi khe ba rono ma nungha, rono ma khuha.
কত বছর ধরে এখান থেকে জল খাও?
Bosor bosor se ma nungha.
বছর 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 একশো দুইশো বছর কাই
পঞ্চাশ বছর একশো বছর skakhna roso ma nungo.
গাড়ি দিয়ে জল দেয় না
Gari tui phaipo wa wa phaio wa wa phaiya.
তো? এখান
Sob somoi phaiya nakhe.
তো সাপ্লাই নাই না
Um saphai kwrwi.
তো, একমাত্র এখান থেকেই খাও তোমরা সবাই।
Je bo ringkol khongha no.
জল বালানি রিংকলের জল?
আয়রন iron টুং।
Tui chaya khung tongo ha tongo nakhe.
এলাকার নাগরিকদের দাবি, কেন্দ্রীয় সরকারের বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য বেশ কিছু প্রকল্প চালু আছে। এই সব প্রকল্পের সুযোগ যেন পাহাড়ের জনপদগুলোতে পৌঁছে দেওয়া হয়, এমনটাই দাবি জানিয়েছেন স্থানীয়রা। তবে এই বিষয়ে সংবাদ প্রকাশের পর সংশ্লিষ্ট এলাকার প্রশাসনিক আধিকারিকেরা কী পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, news prime Tripura.